করুন আর কমল যদি কম মেলাই কিতা হইব, মশা কামড়াইব, বেমার হইবা। তো তা লাগিন হইয়া যতখান টাকা পয়সা গপ তখান দিবা, একটা কিন বেশি দিলে বাদে এগুন আটাইতে পারবেন আফারতায় না, বেইমানি তার হারামও দেওয়া লাগবে। আমার ভাই এখন দুস্থ বুজুর্গ হল জওয়ানি আল্লাহর রাস্তা কাটাইতাম, ফেসবুক ইন্টারনেট ইতাত না। সেদিন মাতিছিলাম নিতাইনগর, সময় অফা করছে না। তিন নম্বর আল্লাহ নবী ফরমাইতরা যারে আল্লাহ আরশর ছায়া দিবা, রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মসজিদ। ও নওজওয়ান, ও মানুষ, ও মুরব্বী, যার দিল মসজিদের ভিতরে লঠাইল থাকবো, यानी এক নমাজের বাদে আরেক নমাজের ইন্তজার, নমাজ পড়িতাম। দুনিয়ার কোনো জায়গাত বইলে সবাব নাই, নিয়ত বালা থাকলে পাইবা, কিন্তু মসজিদও আপনি বুয়ার বাদেও সবাব শুরু। মসজিদেও বলে ওয়ালারে আল্লাহর ফরিস্তা হলে আল্লাহর বলি বইয়া ডাকুন, যত বিল বইবা তত বিল সবাব। আর মসজিদ ওলা এক জায়গা, দুনিয়া আল্লাহ ধ্বংস করি লইবা, কিন্তু গীতা জায়গা উঠাই লইবা। ওটার যদি সজদা করি কেয়ামতের দিন এটা জমিনের টুকরায় আমরা হক সাক্ষী দিব না আমরা এগেস্টে সাক্ষী দিব? হক সাক্ষী দিব। আমরা দিল মুর্দা হয়ে গেছে। নমাজ পড়িয়া মসজিদ থাকিন ও হারর দৌড়াইয়া বারোই বোঝা যায় ইসরায়েলে ফলস্তিন না, এখন বোঝা যায় নিতাইনগর মসজিদ বোমা সাড়ে দিতরা মনে হয় ওলা বারোই মসজিদ থাকি। মুমিনের আলামত মসজিদে যাবার বাদে ওলা শান্তি লাগে, জেলা ফানিত মাসর শান্তি লাগে। আল মুমিনু ফিল মসজিদ কাসামাকি ফিল মা। আর মুনাফিক মসজিদে যাওয়ার বাদে ওলা ও শান্তি, জেলা কাত্তাইরি ফিল কাফাস, ফিঞ্জিরার ভিতরে ফাঁকি দেলা শান্তিতে থাকে, তাকে নেই শান্তিতে, ও শান্তি থাকে। তখন আমরা দেখি কোন লিস্ট, মুসলমানের লিস্ট, মুমিনের লিস্ট না মুনাফিকের লিস্ট। সালাম পিরাইয়া তো আমরা রেখা উঠি যায়, দোয়া আধা দোয়া, আর আমিন হইতে হইতে আমরা বারোইয়ার দৌড়াইয়া গুড় দৌড়, আর বারোইয়া মসজিদর বারিন্দা উপায় রইল কিতা ভাই ইনো কিতা আজরাইল বাত নেই না, এখানে অশান্তির জায়গা। এখানে আমরা দিল মুর্দা হয়ে গেছে। আর দিল মুর্দা হওয়ার বাদে কই কিতা জানেননি, দোষ দেই মোল্লার উপরে। কিতা দোষ? ও তো সিজন I গেছে বাদর, তো শুরু হর করে করে বাদ, ওর বাড়িয়ে বাড়িয়ে বাদ, ওর মসজিদে মসজিদে বাদ, ওয়াদে ফায়দা কিতাও ওখান কইলেন ওয়াদে ফায়দা কিতাও। ও ভাই বালতি গুলো তোয়া আর নল তাকিন ফানি ফাইভ লাগাইছুন, আর যে ফাইবর যে মুখ বালতি তোয়া এই মুখ বন্ধ করে লাইছেন আপনি, ইয়া অন্য বাই দিলাইছুন। ফানি যদি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত এই।
নলতা কিন ফানি I বালতি ভরবনি। আমার দিল হইল মুর্দা, আমি ঘুমাই রইছি। আর ঘুমালা মানুষের সামনে সারাদিন বকিলে কোনচে নাসর করবনি, বেমার তার কাছে দোষ দে মেসাবরে। বেটা তৌবা কর, ইস্তেগফার কর, এর বাদে কিতা অন্য তৌবা তিল্লা করিয়া রিবড়াইয়া খান দিয়া আল্লাহর কাছে দিল পবিত্র বানা, এর বাদে দেখলো আছে ফায়দা দেখিলা। আমার বেমারি সা সা স্টলে বইয়া কই বয়ানে ফায়দা হয় কিতা। ও এখন বোঝা যায় বয়ানি গো একটা মশা বানাও আর ফায়দা তারে দেখাও আর মুখ ঠেলাইয়া বয়ানগো হারাও তারে, ও দেখ বয়ানে ফায়দা হয় কিলা। বয়ান দিনী আলোচনা, রুহানি তোর সম্পর্ক, নুরানিয়ত ইতা, রুহানি ইতা কানেকশন ইতা। তোর দিল হয়ে গেছে খালা, শয়তানে আইয়া করিনো তোর লগে বন্ধুত্ব করিয়া ইনো বানাই লইছে গড়, আল্লাহর রহমতি নাই তো কিলা। এটা বয়ানে তোর উপরে আসর করতো কিলা। পাঁচ ওয়াক্ত নমাজও আস না তুই, হারামও তোর জীবন খাটাইতে রে, হ্যাঁ জুলম সিতম জীবন খাটাইতে রে, তোরে নসিহতে কিটা ফায়দা দিত? হেদায়ত তো মুত্তাকি মানছে পাইব, বালা মানছে, বাদ মানছে না। আমার ভাই হল যেগুলো মসজিদের লোকে সম্পর্ক রাখবা, আল্লাহ কিয়ামতের দিন এইগুলো মানুষের কিটা করবা, জান্নাত দিবা, আরশের ছায়া দিবা। আল্লাহ নবীর কোনো পরেশানি যদি নাই, ইদা হাজাবাহু আমরুন, কোনো পরেশানি আইছে লগালগ দৌড়াই আল্লাহ নবী মসজিদ হইতা। আফটা দুদিন যেমন খান সূর্য গন্যা ধরি লইছে, আল্লাহ নবী আর গরর হইতা না, দৌড়াইয়া মসজিদ হইতা। চন্দ্র গন্যা চন্দ্রগ্রহণ হয়ে গেছে, লগালগ আল্লাহ নবী মসজিদে দৌড়াইয়া আইতা। কোন ম্যাটার হয়ে গেলে নবীজি মসজিদে দৌড়াইয়া আইতা, কোনটা কিন্তু দফা করতা, কোনটা কিন্তু দূর করতা। আর হযরত উমা আবু বকর সিদ্দিকে ফরমাইতরা, ফাইন কানাত লিল বাতিলি নাজওয়া, যদিন দেখো বাতিল না হোক জালিম হলে মাথা উঠাইয়া চলরা, তারার কথার দাম, তারার বল বালা, ওয়ালি আহলিল হাক্কি জাওলা, আর হকর কোনো দাম নাই, হক কেউ মানেন না, হক যেন যার অন মরে। আর তুমি তো শুনন, সুন্নতর কোনো দাম নাই, সুন্নতর জনজা বার হইতে আছে, ফ্যামিলির তাকিন, সমাজ তাকিন, খানদান তাকিন, গাঁও তাকিন, মহল্লা তাকিন, সুন্নতর জনজা বার। ইলা যদি সিচুয়েশন আর অবস্থা হয়, নবীদের দোস্ত আবু বকর সিদ্দিককে কইতরা ফালজিমুল মাসাজিদ, আর কুচুয়ে ফাইতায় না হিদায়ত, মসজিদের ভিতরে আইও, মসজিদ কিটপিটাইয়া ধরো, কিটকিটাইয়া ধরো, লাজিম পাকড়ো, ওয়াস্তাশিরু বিল কোরআন, আর কোরআন দিয়া কিটা করো, জীবনের ফয়সালা লো, অন্তিম ফয়সালা, জীবনও কামিয়াব হইবা। আজ আমরা মুসলমানে দুইখান ছাড়ি দিছি, মসজিদও ছাড়ছি আর কোরআনও ছাড়ি দিছি। আজ যেগুলো বাইন হই দুদিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যে সূরা পনেরো বছর সাত বছর বাদে তাকিন তিলাওয়াত করিয়ার নমাজও আজ ষাট বছর হয়ে গেছে দেই কয়জনে আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন নিজের মতলব আমরা হইতে পারবো নিজের ভাষা কয়জনে আমরা হইতে পারবো? ইল্লা মাশাআল্লাহ। এমন মুসলমান আমরা ইংলিশ পড়তে সময় পারি, বাংলা পড়বার লাগি সময় বার করতে পারি, এর বাদে সায়েন্স পড়বার লাগি সময় বার করতে পারি, দুনিয়ায় হর সাবজেক্ট পড়বার লাগি সময় পারি, কিন্তু কোরআনে করিম পড়বার লাগি সময় নাই। আমি তো ওই হর মুসলমান জওয়ান তার দোকানও কিতা থাকতো, কোরআন শরীফ থাকতো। কোন হিন্দু দোকানওয়ালা দেখায় যে দোকানও তার মূর্তি রাখা নাই। আপনি হাইলাকান্দি টাউনও যায়, কোন দোকানওয়ালা আপনি দেখাই নাইবা যে দোকানও তার মন্দির তার মূর্তি রাখা নাই। আজ আমরা মুসলমানের দোকানও কোরআন রাখতে শরম কেন পাই? কোরআনের তিলাওয়াত দোকানও করতে আমরা শরম কেন পাই? ইয়ানজিলুর রতান তানজিলুর রাহমা, দোকানের মধ্যে বরকত নাজিল হইব। আল্লাহ নবী ফরমাইতরা যে গরর মধ্যে সূরা বাকারার তিলাওয়াত হইব, ই গরর শয়তান আয় না, ই গর তাকি ইন এই গর তাকি ইন কিদা শয়তান বার হইয়া যায় কি, ই গরর রহমত আইতে থাকে। আমি যদি আমার দোকান হ্যাঁ ব্যবসা প্রতিষ্ঠান বইয়া কোরআনের তিলাওয়াত করি, ইনো আল্লাহর গজব আইব না রহমত আইব? রহমত আইব। আমরা মুসলমানে ডরাই, ট্রেনও যাইতে নমাজের ওয়াক্ত আমরা মুসলমানে ডরাই নমাজ পড়তে, কেউ ডর আবার ওখানে হিম্মত রাখি আমরা নমাজ পড়ি। যদি শহীদ হইতে নমাজও আমরা শহীদ হই দিব, আল্লাহর কসম খাইয়া হইয়া বিধর্মী হলে তোমারে নমাজ পড়বার লাগি সুযোগ দিবা, তারা মানুষ আটকাইয়া রাখবা। আপনি আপনি যাইবা না মৌলানা ইয়া হুজুরে দোয়া নমাজ পড়িতরা, আপনি তো পড়িয়া দেখুন একবার, আপনি মুসল্লা বার করিয়া তো দেখুন একবার, আপনি চেহারার মধ্যে দাড়ি রাখিয়া তো দেখুন একবার, আপনি তকি লাগাইয়া তো দেখুন একবার। আপনারে দুনিয়ার মানুষে ইজ্জত কিলা করে, দুনিয়ার মানুষে সুলুট কিলা করে, দুনিয়ার মানুষে তোমারে হ্যাঁ আগুয়াই কিলা দেখো না একবার করিয়া। আমরা নিজে আমরা শরীয়তের উপরে আমরা ইয়াকিন নাই। তুই না করে তো বাহানা হাজার, আমি না দুদিন চাই তে বাহানা হাজার আস, হাজার বাহানা আস। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, মসজিদে আমরা রাস্তি ঘর বানাইয়া রাখতাম। আইজ ব্যাপার কিটা যে সময় আল্লাহ আল্লাহর ঘর মক্কা, এই ঘরে ঘর ইবাদত করনে ওয়ালা একজন মানুষ আসলা না, একজন মুসলমান নাই। আবরা বাদশা গড় বাঙ্গাত আসলো, আল্লাহ এই গরিগানোর হেফাজত করসলা নি না? না আবাবিল ফাঁকি দিয়া করছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান তায়রান। এই ব্যাটালিয়নের নাম আবাবিল, আবাবিল ফাটাইছে। আল্লাহ এই গরের হেফাজত করছে আব্রাহা আর আব্রাহার সেনাবাহিনী তাকিন। কিন্তু এই গড় বাসানে ওয়ালা আসমানের তলে জমিনের উপরে কেউ আসলা না। গড়ের প্রেসিডেন্ট যেই আব্দুল মুত্তালিব নবীজির দাদা, এই দৌড়াইয়া হকলের আগে ফাড়ো উঠিছিল, দোয়াই আল্লাহ রিকে মারি ফেলাই দিব।
এই ঘর বাঁচাই থাকে, কিন্তু আল্লাহ বাঁচাইছো। আজ হিন্দুস্তানের জমিনে কয় লক্ষ মুসলমান, লক্ষ মাতিয়ার আমি কোটি, কয় কোটি মুসলমান আইস। এখান মসজিদ নেবার বাদে আরেখান নিদ্রা, আরেখান নেবার বাদে আরেখান নিদ্রা, আরেখান নেবার বাদে আরেখান নিদ্রা। কিতা করি আর আমরা মুসলমানে? এই সাহস হয় কেন তারা? কি লাফায় তারা? আমি কইয়ার না লড়াই করো তার লোক, আমি কইয়ার না জিহাদ করো তার লোক। আমরা ইমানি পাওয়ার গেল কেন? আগর মুসলমান হল দেখার বাদে দুশ্মন হলের এমনি ফায়জমা ফাवे খাফি তো এমনি ফায়জমা ডিলা হই যায়। আজকের মুসলমানের ইমান নাই, ভিতরে ইমানি জজবা নাই, ইমানি পাওয়ার নাই, ইমানি তাকত নাই, যার কারণে দুনিয়ার মানুষে দেখছেন ইটা তো সলল ঠুলল লাখান, খালি টুলল লাখান, ভিতর বরবাদ ইতা। ইমানি তাকত আনা লাগবে। ইমানি তাকত আনতে হইলে আমার জবান আমি পবিত্র বানানি লাগবে, মাতর মাধ্যমে, খাবার মাধ্যমে পবিত্র বানানি লাগবে। এর বাদে এই দুইজনের মিলাপ, মিয়া বিবির হ্যাঁ মিলাপর বাদে সে সন্তান আল্লাহ দিবা, জমানার মুজাদ্দিদ বানাইবা, জমানার মুফাসসির বানাইবা, জমানার কুতুব বানাইবা, জমানার আবদাল বানাইবা। আল্লাহর ইনো উসুল আর কানুনের ছাড়া কোনো কাম চলে না। মুবারক হইয়া এক মানুষ আসলা, এক বাদশার বাড়ি কাম করতা, বাদশাহ দিলেই লোকিতা আনারের বাগানও ডালিমর বাগানও ফাড়া দিবার লাগে। বাদশাহ বছরে এক একবার গেলে যাইতো, আর যায় না। একবার বহুত লম্বা গ্যাপর বাদে গেল, কয়েক বছর বাদে গিয়া বাগানের ভিতরে বইছে, হিসাব লইল। ও মুবারক রে হইল, মুবারক আমারে তুমি একটা ডালিম দো খাটিয়া, আর শর্ত হইল ডালিমটা মিটা হইতো, টেঙ্গা ডালিম দিও না। মুবারক গেলা, গিয়া ফাড়ি লাগিলা ডালিম একটা ফাড়িয়া খাটিয়া নিয়া বাদশারে দিলা, মালিকরে দিলা। মালিকে খাবার বাদে আব মুবারক রে হইলা, আরে বা কিতা তুমি ডালিম দিলা, বড় টেঙ্গা দেখি, মিঠা ডালিম এগো আনো। আবার গেলাম, যাবার বাদে আরেকগো ফাড়ি আনছো না, ওগো কাটিয়া দিছো না, ওটাও টেঙ্গা বার হইছে। মালিক গরম হয়ে গেছে, আরে ভাই চার পাঁচ বছর তা কিন্তু তুমি ইনো কাম কররা, তোমারে আমি কইলাম মিঠা গাছের ডালিম দিতা, তুমি আমার ডালিম দো টেঙ্গা দো ডং করো নি আমার লোকে। অতদিন তা কিন্তু তুমি রইতরা ডালিম কোনটা মিঠা, কোন গাছের মিঠার কোন গাছের টেঙ্গা জানো না। ওই সময় গোলামে উঠিয়া কইল, সাহেব মিঠা ডালিম আর টেঙ্গা ডামি ডালিম, মিঠা গাছের ডালিম আর টেঙ্গা গাছের ডালিম ওই সময় বুঝাইব, ইয়াও মানছে বুঝাইব যে মানছে ডালিম খাইছে। আমারে তো ইনো খাবার ফাটাইছো না, আমারে তো ইনো কিতা করাত দেখভাল করাত ফাটাইছো, আমি তো খাইলে হে বুঝ পাইতাম কোন গাছের মিঠার কোন গাছের টেঙ্গা। হয়তো বাদশা পরেশান হয়ে গেছে, এ আল্লাহ আমি কোনো মানুষের লগে মাতিয়ার না, কোনো অলির লগে মাতিয়ার। এই জওয়ান অত বালা, অত বালা, অত বালা। আল্লাহ ও বাদশা বাড়িতে গেল, দেখাইল, কইলে আমার ফুড়ি এগু আছে, এই ফুড়ি আন্দা বেহেরা খানা চৌকে দেখে না, কানে শুনে না, মাতিতে পারে না, শাদি করবেন? করবো, শাদি করবো আমি। কেনে জেগে চৌকে দেখে না, এগে তো কোনোদিন বেগানা দেখছে না। জেগে মাতিতে পারে না, এগে কোনোদিন আজনবী হলোর লোকে মাতিছে না। জেগে শুনতে পারে না, এগে তো জীবনের কোনোদিন বাদ কথা শুনতো না। ই বেটির আমি শাদি করবো। বাসা দিলাইল, সেটে দিলাইল তার ফুরির শাদি। চোখে দেখে না, কানে শুনে না, মুখে শুনে না, মতলব ওলা পবিত্র আর ওলা দিনদার পরিবারের এই ফুড়ি আসলো, জীবনে কোনোদিন চোখ দিয়া বেগানা বেটাইন করে দেখছে না। চোখ বালা কিন্তু জীবনে দেখছে না, জীবনে কোনোদিন বেগানা বেটাইন তোর মাত শুনছে না, আর জীবনে কোনোদিন বেগানা মানুষের লোকে কথাবার্তা করছে না। এই মুবারকর শাদি যে সময় এই পবিত্র ফুড়ির লোকে হইছে, যুবতীর লোকে হইছে, আল্লাহ দুইজনের মিলাপ তাকে এক জওয়ান রে জন্ম দিসলা, যে জওয়ান হাদিসের ময়দানের হিরো আসলা, যারে রইসুল যারে আমিরুল মুমিনিন ফিল হাদিস হুয়া হইতো, নাম হইল আব্দুল্লাহ বিন মুবারক। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম যে আমরা সম্পর্ক মসজিদের লগে হইতো, ভাই চেন্তরে মসজিদ আনতাম, সাত বছর হয়ে গেছে মসজিদ আনার প্র্যাকটিস করি, আর বাদশা সাহেবদের হইয়া ভাই চেন্তর তোড়া তোড়ি চিল্লা দিয়ে দুদিন অসুবিধা হয়, আল্লাহর কাছে খান্দা কুটা করিয়া কইবা আল্লাহ আমার নমাজও আরো খুশু ফয়দা করিয়া দো, আমার নমাজও আরো আয় আল্লাহ খুশু ফয়দা করিয়া দো, আমার নমাজও আরো দিয়ান ফয়দা করিয়া দো। ভাই চেনতে করে চিল্লা ইতরাইতে মাত আমি কেন শুনি, আয় আল্লাহ বাচ্চেনতে ইনো থোড়া আওয়াজ দিতে আমি কেন শুনি, আমি তোমার লোকে সম্পর্ক লাগাইছি, দুনিয়ার তাকিন জেলা গাফিল হই যাইতাম ওলা, আয় আল্লাহ আমারে নমাজের কৈফিয়ত বানাইয়া দো, না কে নমাজ নমাজ পড়ার বাদে ওই কি করে কি করে এগু, হ্যাঁ হার হুয়ার এগু কি করে এগু, ইতারে কিতা লাগি না আল্লাহ না শোনা বাবা না, এটা কইবা না, তোমার কমি ফুয়ার উপরে দাঁড়াইবা না, এগু তো হুরুতে এগে তো চিল্লাইব, ওকে মসজিদ আনো, ওকে নমাজ পড়া শিখো শিখো। আর তোমার যদি ডিস্টার্ব হয় তুমি আল্লাহর কাছে তো দোয়া করিয়া নমাজ আরো খুশু আনো, আরো দিয়ান লাগাও। ও ই বেটা নমাজ পড়েন না আর মজনু গেছলো কি আগে দিয়া নমাজ জলদি শেষ করে হলে মজনু খাড়া হয়েছে, কি তো হয়েছে পাগল ওর পাগল দেখলে না নমাজ পড়িয়া আগে দিয়ে দেখতে, বলে বাস সালাত নমাজ কি দাম, বলে আমি আল্লাহর লোকের সম্পর্ক রাখছি, তুই আগে দিয়ে গেলে আমি এক ফুড়ির দিবানা, হ্যাঁ কুম্বাই দি যাই আর কুম্বাই আই আর কিতা ওর আমি দাঁড়া দিশা তো না, না লেফটও আসি না রাইটও আসি না আসমানও না জমিনও কইতেও পারি না। কবি ইনকে দর কবি উনকে দর কবি আরশ পর কবি ফর্শ পর।